কওমী অঙ্গনের একদল লোক রয়েছে শয়তানের চেলা চামুন্ডা। এরা কোরআন হাদিসের কথা হজম করতে পারে না। কোরআনের আয়াত পড়া শোনায় দিলে, আল্লাহ নবীর হাদিসের কথা সরাসরি আলোচনা করলে কয় হুজুর তো আহলে হাদিস কিনা ভাই? আমার কয় হুজুর তো আহলে হাদিস হয়ে গেছে। কেনে? কয় কোরআন হাদিসের, খালি কোরআন হাদিসের কথা কয়। কিশোরগঞ্জে এক এলাকায় গত বছর এক মাহফিলে আজকে যেই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম সূরা মুহাম্মাদের, এই আয়াত তেলাওয়াত করে বয়ান খালি শুরু করছি। আমার এক বন্ধু মানুষ গেছিল সাথে, উনি স্টেজে বসা, পিছন থেকে শুনে এক লোক কইতাছে, এই হুজুর কে এটা? তো আরেক লোকে কইতাছে কামরুল ইসলাম বিন অলিপুরী। কয় ও এইটা আয়াত পড়ছে আহলে হাদিসের আয়াত। কেমন আহলে হাদিস ফুবিয়া এসে ভোগে, আহলে হাদিস নামটার উপরে তার কেমন অ্যালার্জি চিন্তা করেন। কোরআনের আয়াতরে আহলে হাদিসের নামে রেজিস্ট্রেশন করে দিছে। কয়টা তো আহলে হাদিসের আয়াত, তাহলে কোরআনটা দুই অংশ করেন, একটা হানাফিদের কোরআন আর একটা আহলে হাদিসের কোরআন। ফেতনাবাজির সীম সীমানা থাকা দরকার, ঠিক কিনা ভাই? হক কথা কইলে কয় আহলে হাদিস। কি খালি হাদিসের কথা নিয়ে আসছেন, কোরআনের কথা আনছেন, আহলে হাদিস।
এই যুগে কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শোনে, কিন্তু আমরা মাযহাব যারা মানি এই আমগো এক দুর্ভোগ, কপাল খারাপ। আমাদের মাহফিল গুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয়। এদিক দিয়ে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, কিছু করার নাই, আমরা হয়ে গেছি এরকম। আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে, এদিক দিয়ে এরা সফল, যাই হোক, কিন্তু এরা এর বাইরে বলবে না, সফল। আমরা এই জায়গায় ব্যর্থ।